রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যই, কথাটির এখনো রয়েছে যথেষ্টই প্রচলন। এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজে ভেঙে নজির গড়লেন নদিয়া নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। সামান্য একটি সরষে দানার উপরেই মাটি, রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করল নদিয়ার এই শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। গৌতম বাবু জানান, গত বছরে তিনি ৮ মিলিমিটারের দেবী সরস্বতী মূর্তি তৈরি করেছিলেন। এবার সেই রেকর্ড ছাপিয়ে একটি সর্ষের দানা উপরেই ৫.৫ মিলিমিটারের দেবী সরস্বতী মূর্তি তৈরি করে মা সরস্বতীর প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেছেন। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স যার আনুমানিক ৫৭। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। অতীতে বিভিন্ন সময় তিনি কখনো মুগ ডালের ওপর, কখনো ধানের ওপর, তো কখনো চকের বা চালের মাটির রং ইত্যাদি ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। শুধু তাই নয়, তিনি নিজের বাড়িতে নিজের নিপুণ শিল্পকলায় সিমেন্ট দিয়ে রবীন্দ্রনাথের পূর্ণ অবয়ব মূর্তি থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছেন, যা ছোটখাটো একটা খোলা মিউজিয়ামও বলা হয়। শিল্পী গৌতম বাবু জানান, এবার দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য গত ১৫ দিন ধরে দিনরাত এক করে ফুটিয়ে তুলেছেন একটি সর্ষেদানার উপরে ৫.৫ মিলিমিটার মা বাগদেবীর মূর্তি, যা তৈরি করতে লেগেছে মাটি, রং। তা দিয়েই কার্যত আবারও সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। এবারে তারই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই।
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল ৮ মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা ৫.৫ মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন ১৫ সময় লেগেছে এই মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী ৫ মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না।
আচ্ছা, এটা মোটামুটি কীভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু?
হ্যাঁ, এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
কী করেন আপনি বাই পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রতাপনগর, ওয়ার্ড নম্বর ৫, নবদ্বীপ, জেলা নদিয়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।